যে আদালত অপরাধীদেরকে বছরের পর বছর খাদ্য, বস্ত্র, বাসস্থান ও বিনোদনের ব্যবস্থা করে লালন পালন করে, সে আদালত কি পারে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে? ইসলামী আইনে ডাকাত ও সন্ত্রাসীদের দমনে তাদের হাত পা কেটে চৌরাস্তার মোড়ে ঝুলিয়ে রাখার এই আইনটি কি মানবাধিকার লঙ্ঘন করে? ডাকাত ও সন্ত্রাসীদের দমনে আল কোরআনের আইনটি কি বর্বরতার সামিল, যার কারণে পৃথিবীর অধিকাংশ রাষ্ট্র এই আইনটিকে ভ্রান্ত ভেবে পরিত্যাগ করেছে? সন্ত্রাস ও ডাকাত দমনে কোরআনের আইনের সাথে প্রচলিত আইনের তুলনামূলক পর্যালোচনা ইনশাল্লাহ আজকের তাফসিরে ফুটে উঠবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف وأرجلهم من خلاف أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة عذاب عظيم.
যারা আল্লাহ তাআলা ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং আল্লাহর জমিনে বিপর্যয় সৃষ্টি করার অপচেষ্টা করে, তাদের জন্য নির্দিষ্ট শাস্তি হচ্ছে এই যে তাদেরকে হত্যা করা হবে কিংবা তাদের শূলবিদ্ধ করা হবে, অথবা বিপরীত দিক থেকে তাদের হাত পা কেটে ফেলা হবে কিংবা দেশ থেকে তাদেরকে নির্বাসিত করা হবে। এই অপমানজনক শাস্তি তাদের দুনিয়ার জীবনের জন্য, তাছাড়া পরকালে তাদের জন্য ভয়াবহ আযাব তো রয়েছেই।
إلا الذين تابوا من قبل أن تقدروا عليهم فاعلموا أن الله غفور رحيم.
তবে এটা তাদের জন্য নয় যাদের উপর তোমাদের আধিপত্য প্রতিষ্ঠা হবার আগেই তারা তওবা করে নিয়েছে। তোমরা জেনে রাখো, আল্লাহ তাআলা একান্ত ক্ষমাশীল ও পরম করুণাময়।
আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন যাদের কথা বলেছেন তারা হলো সেসব ব্যক্তি যারা সমাজে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে, অর্থাৎ ডাকাতি করে, মানুষ হত্যা করে, ভয় ভীতি ছড়ায়, পথে ঘাটে নিরাপত্তাহীনতা তৈরি করে, সন্ত্রাস ও চাঁদাবাজি করে, জনগণের জান মালের ক্ষয়ক্ষতি করে ও আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে। এ সকল সন্ত্রাসীদের দমনে আল্লাহর আইনে চার ধরনের শাস্তি রয়েছে। সেই শাস্তিগুলো হলো, এক, তাদেরকে সরাসরি মৃত্যুদণ্ড দিতে হবে, অথবা তাদেরকে শূলবিদ্ধ করতে হবে, অর্থাৎ হাত পা কেটে চৌরাস্তার মাথায় ঝুলিয়ে রেখে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, অথবা শুধুমাত্র বিপরীত দিক থেকে হাত পা কেটে জীবিত ছেড়ে দিতে হবে, যাতে করে এদেরকে দেখে অন্যরাও ভয় পায় ডাকাতি বা সন্ত্রাসী করতে, অথবা তাদেরকে দেশ থেকে বের করে দিতে হবে। এই শাস্তিগুলো অপরাধের মাত্রা অনুযায়ী বিচারকের নির্দেশনায় কার্যকর হবে। এখন প্রশ্ন হলো, কোরআনের এই ডাকাত বা সন্ত্রাস নির্মূলের আইনগুলো কি বর্বরতার শামিল? এই আইনগুলো কি মানবাধিকার লঙ্ঘন করে? প্রিয় ভাই, একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনার সারা জীবনের সঞ্চিত পেনশনের টাকা যদি কেউ ডাকাতি করে নিয়ে যায়, আবার ওই টাকা ডাকাতি করার সময় আপনার স্ত্রী সন্তানদের গুলি করে হত্যা করে যায়, তখন ওই ডাকাতকে পেলে আপনি কি করবেন? তাকে কি ওই মানুষের তৈরি জেলখানায় পাঠাতে চাইবেন, যে জেলখানায় ডাকাতদের জন্য জনগণের টাকায় ভরণ পোষণ করা হয়, যে ডাকাতদের আপনার ট্যাক্সের টাকায় অন্ন, বস্ত্র, বাসস্থান ও চিকিৎসা দিয়ে সুন্দর জীবন যাপনের সুযোগ করে দেয়া হয়? প্রতিদিন শত শত মানুষ এই ডাকাত, সন্ত্রাসী, চাঁদাবাজ, জঙ্গিদের ছোড়াঘাতে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, সহায় সম্বল হারিয়ে পথে বসছে। আপনি এই নির্যাতিত মানুষদের পক্ষে না দাঁড়িয়ে ডাকাতদের পক্ষে কথা বলে আল্লাহর আইনের সমালোচনা করছেন। আরে ভাই, আল্লাহর এই আইন তো মানুষকে রক্ষা করার আইন। আপনি দু চারটা সন্ত্রাসী ও ডাকাতদের হাত পা কাটেন, তাহলে দেখতে পাবেন এই শাস্তি দেখে হাজারো ডাকাত ভালো মানুষ হয়ে যাবে। আর এই জন্যই তো আমাদের আলোচ্য আয়াত দুটির দ্বিতীয়টিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ অপরাধে জড়ানোর পর অনুতপ্ত হয়, নিজের ভুল বুঝে পুলিশের কাছে ধরা পড়ার আগেই আল্লাহর দিকে ফিরে আসে, তাহলে সে ক্ষমা পেতে পারে। যেমন ধরুন, কেউ জঙ্গলে আগুন ধরিয়েছিল, কিন্তু আগুন ছড়ানোর আগেই সে পানি ঢেলে তা নিভিয়ে ফেলে এবং ভবিষ্যতে এমন কাজ আর করবে না বলে প্রতিজ্ঞা করে, তাহলে কি ওই বাগান ধ্বংসের অপরাধে তাকে দণ্ড দেওয়া হবে? নিশ্চয়ই না। এভাবে ইসলাম কেবল শাস্তি নির্ধারণ করে না, বরং মানবিকতা ও সংশোধনের পথ খুলে রাখে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে কোরআনের আইন প্রতিষ্ঠার সংগ্রামে লিপ্ত করুন। আমরা যেন সবাই কোরআনের আইন প্রতিষ্ঠার সংগ্রামে জনমত তৈরিতে এগিয়ে আসি এবং আল্লাহর আইনগুলো আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে বাস্তবায়িত করি। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।